শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ফরিদপুরে সাংবাদিকদের সঙ্গে জেলা পুলিশের মতবিনিময় সভা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ফরিদপুরে জেলা পুলিশের উদ্যোগে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুরের পুলিশ সুপার মো আব্দুল জলিলের সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আজমির হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার ভাঙ্গা সার্কেল মোহাম্মদ আসিফ ইকবাল, কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান, প্রেসক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকী, সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়াল, সহসভাপতি সঞ্জীব দাস সহ প্রেসক্লাবের সদস্যরা। সভায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফরিদপুর জেলা পুলিশের বিভিন্ন প্রস্তুতির কথা তুলে ধরে পুলিশ সুপার মো আব্দুল জলিল বলেন, পূজা উপলক্ষে ফরিদপুরে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। প্রত্যেকটি মন্দিরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। একই সাথে প্রত্যেকটা মন্দিরকে যেন সিসিটিভির আওতায় আনা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পুজোর সময় ইভটিজিং বা কিশোর গ্যাংয়ের তৎপরতা বৃদ্ধি না পায় সেদিকে সকলকে খেয়াল রাখতে হবে। তিনি আরও বলেন, পূজা উপলক্ষে এক সপ্তাহ মদের দোকানগুলো বন্ধ রাখা হবে, ডিজে পার্টি করা যাবে না এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে সম্পৃক্ত যেমন পুজোর গান, পুজো সংশ্লিষ্ট গান পরিবেশন করতে হবে। কেউ যেন পুজোতে গুজব সৃষ্টি করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে হবে। সভায় জানানো হয়, গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ধর্মীয় উৎসব আশা করি আমরা খুব নিরাপদে এবং নির্বিঘ্নে পালিত হতে পারি।
স্যার, বিগত বছর
কি সাংস্কৃতিক ইয়েগুলো আছে, কালচারগুলো আছে, সেগুলো যেন তারা ফলো করে, সেগুলো যেন বাজায়। এই ডিজে পার্টি আমরা করতে নিষেধ করেছি, আউল ফাউল গানও বাজাতে আমরা নিষেধ করেছি, বলে দেওয়া হয়েছে। এবং আর একটা বলা হয়েছে নামাজের সময় এগুলো যেন বন্ধ থাকে এবং রাত গভীর হলে বিশেষ করে 12টার পর যেন উচ্চ স্বরে গান বাজনা করা না হয়, সেটা আমরা বলেছি। আর আরেকটা কি বললেন?
স্যার, বিসর্জনের যে
বিসর্জনটা হচ্ছে আমাদের একদম সেন্ট্রাল থেকে যে সিদ্ধান্ত কেন্দ্রীয়ভাবে 7টার মধ্যে বলা আছে যে 7টার মধ্যে বিসর্জন সম্পন্ন করতে হবে আর কি, এরপরে যাওয়া যাবে না আর কি। এইভাবে আমাদের নির্দেশনা, কেন্দ্রীয় যে নির্দেশনা, এর বাইরে যাওয়ার স্থানীয়দের কোনো সুযোগ নাই। আমরা কাগজ কলমে 7টাই রেখেছি, 7টার মধ্যে বিসর্জন দিতে হবে, সেটাই আমরা।